দর্শক, আজকে আমরা এসেছি গাজীপুর জয়দেবপুরের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। এখানকার বিজ্ঞানী এবং কর্মকর্তারা ধানের বিভিন্ন জাত উন্নয়ন এবং জাত নিয়ে কাজ করছেন এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। দর্শক, এই বিষয়ে সার্বিক চিত্র কিন্তু আমরা তুলে ধরব। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms. দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্ল্যান্ট ব্রিডিং যে ডিভিশন আছে তার বিভাগীয় প্রধান এবং চিফ সায়েন্টিফিক অফিসার ডক্টর ইফতেখারের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক স্বাগতম এবং আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি প্লান্ট ব্রিডিং ডিভিশনে এসেছেন। আমাদের সার্বিক কার্যক্রম এবং আমাদের যে অর্জন, সেই অর্জন সম্পর্কে আপনাদের আগ্রহের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। একটা বিষয় একটু জানতে চাই, প্ল্যান্ট ব্রিডিং যে ডিভিশন, এইটার কার্যাবলী এখন বর্তমানে কি কি চলমান আছে?
প্লান্ট ব্রিডিং ডিভিশনের কাজ হচ্ছে প্রচলিত এবং ফ্রন্টিয়ার ব্রিডিং টুলস ব্যবহার করে ধানের জাত উন্নয়নে অবদান রাখা।
আমরা জানি যে ব্রির তত্ত্বাবধানে অনেকগুলো জাত অবমুক্ত করা হয়েছে এবং বিভিন্ন জেলার বা অঞ্চলের কৃষকেরা বিভিন্ন জাত কিন্তু ব্যবহার করছে। তো সেক্ষেত্রে এ পর্যন্ত সর্বমোট কটি জাত আপনারা ছেড়েছেন যদি একটু বলতেন?
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে অদ্যাবধি 121টি ধানের জাত উদ্ভাবন করা হয়েছে। এর মধ্যে 113টি ইনব্রেড এবং 8টি হাইব্রিড।
আচ্ছা,
এবং বাংলাদেশে যে পরিমাণ ধানের আবাদ এলাকা, সেই আবাদ এলাকার শতকরা প্রায় 70% জমিতে ব্রি কর্তৃক উদ্ভাবিত ধানের জাত চাষ হয়।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে সর্বমোট 19টি গবেষণা বিভাগ আছে। এর মধ্যে আমাদের যে লিডিং গবেষণা বিভাগ, উদ্ভিদ প্রজনন বিভাগ, অবশ্যই আমাদের একটা লিডিং গবেষণা বিভাগ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠার পর থেকে আমাদের যে অর্জন 121টি উচ্চ ফলনশীল ধানের জাত, এর হলো 113টি হলো আমাদের উফশী ধানের জাত। এই উফশী ধানের যে জাতগুলো আছে এগুলো অধিকাংশই আমাদের উদ্ভিদ প্রজনন বিভাগ কর্তৃক উদ্ভাবিত এবং আমাদের যে সারা দেশব্যাপী মৌসুম বেঁধে যে আমাদের শতকরা 70% যে ধান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের জাত চাষাবাদ হয়, এর মধ্যে যে প্রধানতম যে বিভাগ কর্তৃক এই জাতগুলা উদ্ভাবিত হয় সেটা হলো আমাদের উদ্ভিদ প্রজনন বিভাগ। উদ্ভিদ প্রজনন তার অতীতেও মানে গৌরব উজ্জ্বল কর্মকাণ্ড পরিচালিত করেছে, বর্তমানে করছে এবং সামনের দিনে আমাদের যে কৃষকের চাহিদা, সেই চাহিদা মাথায় নিয়ে তারা সেই পরিকল্পনা সাজিয়েছে। এবং আমাদের জানা মতে যে আমাদের ব্রিডিং ফ্যাক্টরি আছে, যেখানে আমাদের প্রায় 4 লক্ষাধিক উচ্চ ফলনশীল ধানের জাতের লাইন রয়েছে। এর প্রত্যেকটি একটা একটা উন্নত জাত দিতে সক্ষম। এবং আমাদের যে লক্ষ্য, আমরা বোরো মৌসুমে সামনের দিকে যে জাতগুলো নিয়ে আসবো, সেইগুলা আমাদের কিন্তু ফলন হবে প্রতিটি 60 টনের উপরে। এবং আমাদের আমন মৌসুমের যে জাত, সেই জাতগুলোর ফলন অবশ্যই আমাদের 6 টনের উপরে হবে। এবং এটা কৃষকের চাহিদার নিরিখেই আমরা সেই কাজগুলো করবে। এবং এই কাজগুলো করার পিছনে যে আমাদের যে প্রধানতম গবেষণা বিভাগ, সেটি হলো আমাদের উদ্ভিদ প্রজনন বিভাগ।
আমাদের এই যে ধান ফসল, এই ধান ফসলের অনেকগুলি মৌসুম, যেমন ধরেন রোপা আউশ, বোনা আউশ, রোপা আমন, বোনা আমন, বোরো, বোরোর আবার লেট বোরো আছে, কাজে অনেকগুলি মৌসুম।
হুম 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 হুম।
এই প্রতিটি মৌসুমের আবার বিভিন্ন ইকোসিস্টেম আছে।
আচ্ছা।
আপনারা জানেন যে বাংলাদেশে সর্বমোট 30টি কৃষি পরিবেশ অঞ্চল আছে। আমরা প্রতিটি কৃষি পরিবেশ অঞ্চল এবং প্রতিটি মৌসুমের জন্য ধানের জাত উদ্ভাবনের জন্য কাজ করে থাকি এবং আমরা অদ্যাবধি যে ধানের জাতগুলি উদ্ভাবন করেছি প্রতিটি জাতই কোনো না কোনো বৈশিষ্ট্যের জন্য অনন্য এবং এই উদ্ভাবিত জাতগুলো কোথাও অধিক পরিমাণে, কোথাও কম পরিমাণে চাষ হয়, কিন্তু চাষ হয় না একথা বলা যাবে না এবং প্রয়োজন আছে বলেই আমরা ধানের জাত উদ্ভাবন করে থাকি।
হুম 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 হুম। আচ্ছা। উদ্ভাবিত জাতের মধ্যে আপনাদের কোনো জাত আছে যেটাকে আপনারা আসলে সফলতার শীর্ষে মনে করেন এরকম?
শুধু ধানের জাত কেন, যে কোনো প্রযুক্তি যদি কৃষক চাষ না করে তাহলে সেই প্রযুক্তির কোনো সার্থকতা নেই।
হুম হুম
সেটিকে আমরা বলে থাকি যে গবেষণার ফল কাগজে রয়ে যাওয়া। তো কৃষক যখন একটি ধানের জাত চাষ করবে সেটি মূলত একজন গবেষকের প্রকৃত সার্থকতা। তো আমাদের উদ্ভাবিত জাতগুলি কোনোটি কৃষক বেশি পরিমাণে, কোনোটি কম পরিমাণে চাষ করে।
হুম হুম হুম।
যেমন ধরেন রোপা আউশ মৌসুমের শতকরা প্রায় 48 ভাগ জমিতে ব্রিধান 48 চাষ হয়।
আচ্ছা।
এছাড়াও নতুন উদ্ভাবিত ব্রিধান 98 প্রায় 5 থেকে 6 ভাগ জমিতে চাষ হয়।
হুম হুম।
বোরো মৌসুমে সর্বাধিক চাষকৃত জাতের নামগুলো হচ্ছে, সবচেয়ে বেশি চাষ হয় ব্রিধান 89, এটি প্রায় 13 থেকে 14 ভাগ জমিতে চাষ হয়। এরপরে ব্রিধান 29, প্রায় 10 থেকে 11 ভাগ জমিতে ব্রিধান 29 চাষ হয়। এমনিভাবে আপনি যদি রোপা আমন মৌসুমের কথা ধরেন তবে ব্রিধান 49 হচ্ছে সর্বাধিক চাষকৃত একটি ধানের জাত।
আচ্ছা।
ব্রিধান 49-এর পরে আমাদের নতুন উদ্ভাবিত ব্রিধান 87 রয়েছে। এছাড়া আরও নতুন উদ্ভাবিত জাত যেমন ধরেন যে ব্রিধান 103, এগুলো ক্রমেই জনপ্রিয়তা পাচ্ছে।
আচ্ছা, আপনারা বৈজ্ঞানিক হিসেবে বা বিজ্ঞানী হিসেবে তো আসলে ল্যাবে কাজ করেন বা আপনারা ট্রায়াল করছেন, সরাসরি কৃষকদের সাথে লিঙ্কেজটা কি আসলে এই ডিভিশনে?
আমরা এখন ধানের জাত উদ্ভাবনে রাইসের যে ভ্যালু চেন অ্যাক্টর আছে, যেমন ধরেন প্রডিউসার অর্থাৎ কৃষক, তারপরে আপনার আড়তদার, খুচরা বিক্রেতা, মিলার এবং ভোক্তা অর্থাৎ যারা কনজিউমার, সকলের মতামতের ভিত্তিতে আমরা এ পর্যন্ত 32টি টার্গেট প্রোডাক্ট প্রোফাইল ডেভেলপ করেছি।
হুম হুম হুম। হুম। আচ্ছা।
এটি বিভিন্ন জিওগ্রাফিক্যাল সেগমেন্টকে উদ্দেশ্য করে আমরা এই প্রোডাক্ট প্রোফাইল ডেভেলপ করেছি এবং ধানের জাত উদ্ভাবনের ক্ষেত্রে parent selection, cross combination selection এবং ধানের বিভিন্ন অগ্রগামী কৌলিক সারি, যেমন আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এগুলো একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে প্রমোশনের ক্ষেত্রেও আমরা টার্গেট প্রোডাক্ট প্রোফাইল ব্যবহার করে থাকি।
হুম। হুম হুম। আচ্ছা।
শুধু তাই না, আমরা বিশেষ করে ঘাত সহনশীল জাত উদ্ভাবনের ক্ষেত্রে এটিকে আমরা বলে থাকি যে পার্টিসিপেটরি ভ্যারাইটি সিলেকশন, অর্থাৎ কৃষকের অংশগ্রহণে জাত উদ্ভাবন।
হুম হুম হুম।
আমরা এই পার্টিসিপেটরি ভ্যারাইটি সিলেকশনের মাধ্যমে অনেক আপনার জলবায়ু সহনশীল ধানের জাত উদ্ভাবন করেছি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
একটা বিষয় জানাই যে বর্তমান প্রজন্ম বা বর্তমানে একটা বলা যায় যে মিথ অথবা মিথ না, সেটা আপনি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, আপনি আসলে ক্লিয়ার করবেন যে ভাত খাওয়ার প্রতি একটু অনীহা প্রকাশ করছে বা ভাত খেলেই বিভিন্ন ধরনের রোগবালাই হবে, ডায়াবেটিক্স বেড়ে যাবে, এই ধরনের কথাবার্তা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে কি আপনি কিছু বলতে চান?
আমরা ভোক্তাদের যে ডিমান্ড বা চাহিদার দিকে লক্ষ্য রেখেও আমরা ধানের জাত উদ্ভাবন করে থাকি। আমরা ইতিমধ্যে 60টি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত, 4টি ডায়াবেটিক রাইস যেটি ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী, 13টি উচ্চ প্রোটিন সমৃদ্ধ, 2টি আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ।
হুম হুম।
এছাড়াও আমরা 2টি অ্যান্টিঅক্সিডেন্ট পোটেনশিয়াল এবং 1টি বিষণ্ণতা বিরোধী ধানের জাত উদ্ভাবন করেছি। কাজেই ভবিষ্যতে আমরা আশা করি আরও অনেক পুষ্টি সমৃদ্ধ এবং ঔষধি গুণাগুণ সমৃদ্ধ ধানের জাত উদ্ভাবনে সক্ষম হব। আর ভাতের ব্যাপারে যেটি বলেছেন, আসলে এটি ঢালাওভাবে বলা যাবে না যে ভাত খেলেই ডায়াবেটিস হয়, কারণ আমাদেরকে সুষম খাবার গ্রহণ করতে হবে।
হুম হুম।
সুষম খাবারের বিভিন্ন যে উপাদান, সেই উপাদানের মধ্যে কার্বোহাইড্রেট একটি। কার্বোহাইড্রেট আপনাকে খেতেই হবে। কার্বোহাইড্রেট ছাড়া আপনি এনার্জি পাবেন না, আপনার ব্রেন ফাংশন করবে না।
হুম হুম হুম।
একজন মানুষের যে টোটাল যে এনার্জি রিকোয়ারমেন্ট, তার 65% কার্বোহাইড্রেট থেকে নিতে হবে। আর কার্বোহাইড্রেটের উৎস হিসাবে আমরা মনে করি যে চাল একটি অত্যন্ত উৎকৃষ্ট একটি খাদ্য উপাদান। কারণ চাল, হ্যাঁ, মাছে ভাতে বাঙালি, যেমন আপনার হুইট ফ্লাওয়ারে গ্লুটেন আছে, এই গ্লুটেনের কারণে অনেকেই রুটি খেতে চান না।
মাছে ভাতে বাঙালি বলা হয় আমাদেরকে।
তাছাড়া ভাতে যে কার্বোহাইড্রেট থাকে সেটি অত্যন্ত সহজপাচ্য এবং আমাদের হজম প্রক্রিয়ায় কোনো ব্যাঘাত সৃষ্টি করে না। কিন্তু ভাত খেতে হবে পরিমিত পরিমাণ।
হুম হুম হুম। আচ্ছা।
আপনার বডি মাস ইন্ডেক্স সেটির উপর ভিত্তি করে একজন পুষ্টিবিদ বলে দেবে যে আপনাকে প্রতিদিন 1 কাপ না 2 কাপ ভাত আপনি খাবেন।
হুম হুম হুম।
তারপরে আমাদের চেষ্টা করতে হবে যেন লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ ভাত খাওয়া যায়। তারপর আরেকটি বিষয় হচ্ছে, অর্থাৎ যে চালের ভাত খেলে পেটের মধ্যে গ্লুকোজ ধীরে ধীরে রিলিজ হয় সেটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স।
এটা যদি একটু সহজ বাংলায় বলতেন, আসলে লো সেই চালটা কি?
যেমন আমরা ইতিমধ্যে BR16 ছাড়পণ করেছি, ব্রিধান 46, ব্রিধান 69 এবং ব্রিধান 105 সম্প্রতি, যেটির গ্রেন কোয়ালিটি উৎকৃষ্ট মানের, মাঝারি চিকন এবং সরু চাল।
হুম
কাজে এই চালগুলোর ভাত যারা ডায়াবেটিক পেশেন্ট তারা যদি খান তাদের জন্য আপনার যে গ্লাইসেমিক লোড যেটি সেটি কম পড়বে।
হুম হুম
এছাড়া আমাদের যেটি অনুসরণ করা উচিত সেটি হচ্ছে অতিরিক্ত ছাঁটাইকৃত চাল খাওয়া উচিত না।
আচ্ছা।
চাল যদি বেশি ছাঁটাই করা যায় তাহলে এটির বহিরাবরণে যে সমস্ত মিনারেল নিউট্রিশন এবং রেজিস্ট্যান্ট ফাইবার, ডায়েটারি ফাইবার থাকে সেটি চলে যায়।
হুম হুম
আমরা বলে থাকি যে শতকরা 10 ভাগের বেশি ছাঁটাই করা যাবে না।
হুম হুম
আসল বিষয় হচ্ছে যে কম ছাঁটাই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটি হচ্ছে যে আমাদেরকে ভাত রান্না করার সময় আমাদের ভাতের যে মাড় যেটা ফেলে দিই, এই অভ্যাস ত্যাগ করতে হবে।
কেন?
ভাতের মাড় ফেলে দিলে আপনার আতপ চালের ক্ষেত্রে শতকরা 26 থেকে 27 ভাগ পুষ্টি উপাদান অপচয় হয় এবং সিদ্ধ চালের ক্ষেত্রে শতকরা 12 থেকে 13 ভাগ আপনার পুষ্টি উপাদান যেমন vitamin B1, B2, B6, soluble iron, zinc এগুলো সবই চলে যায়।
হুম হুম হুম
কাজে এটা অত্যন্ত বোকামির কাজ।
হুম হুম।
কিন্তু এক্ষেত্রে কিছুটা জিআই ভ্যালু কমে, সেটি পুষিয়ে নেওয়ার জন্য আমরা ঠান্ডা ভাত খেতে পারি। ঠান্ডা ভাতের চতুর্ভাগে এক ধরনের রেজিস্ট্যান্ট স্টার্চ ডেভেলপ করে যেটি স্লো গ্লুকোজ রিলিজে সহায়তা করে।
তরুণ প্রজন্মের মধ্যে একটা ভীতি চলে এসেছে যে ভাত খেলেই মোটা হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে আসলে বিজ্ঞানী হিসেবে আপনি কি বলবেন?
ভাত খেলে মোটা হয়ে যাব এই ভয়ে আমরা যদি জাঙ্ক ফুড খাই, বিভিন্ন ধরনের বার্গার, তারপরে আপনার চিকেন ফ্রাই, নাগেট, সেগুলো আরও বেশি ক্ষতিকর।
হুম হুম।
আপনারা যদি সমীক্ষা করে দেখেন বা খোঁজখবর নিয়ে দেখেন তাহলে দেখবেন যে যে সমস্ত দেশ ভাত খায় না, রাইস ইটিং কান্ট্রি না, সেখানে ওবেসিটি আরও বেশি।
আচ্ছা।
আমি উন্নত দেশে গিয়েছি, বিশেষ করে অস্ট্রেলিয়া ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন সিডনিতে 2 মাস ছিলাম। সেখানে দেখেছি যে স্লিম ফিগারের খুব কম ছেলে মেয়েদেরকে দেখেছি, অধিকাংশই ফ্যাটি। কারণ আসলে তারা ফ্যাট সমৃদ্ধ খাবার বেশি খায়। কাজেই আমরা যদি পরিমিত পরিমাণ ভাত খাই তাহলে এটি ওবেসিটিতে কোনো কন্ট্রিবিউট করবে না।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
বর্তমানে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি খাদ্যের নিরাপত্তার ক্ষেত্রেও কিন্তু গুরুত্ব দিচ্ছে বা নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে। তো ধান যেটা আসলে যেটা থেকে উৎপন্ন হয় ভাত, যেটা আমাদের প্রধান খাদ্য বলা যায়, তো এটার ক্ষেত্রে তো আসলে নিরাপত্তা বা নিরাপদ খাদ্য উৎপাদন করার বিষয়টা সবচেয়ে বেশি জোর দেওয়া প্রয়োজন। ধানের ক্ষেত্রে কতটুকু জোর দেয়াটা দেখছেন আপনারা, বা আপনারা এটা নিয়ে কি কাজ করছেন?
ধানের ক্ষেত্রে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আমরা যে ভাত খাই আমরা চাইবো যে সেই ভাতের মধ্যে কোনো পেস্টিসাইডের রেসিডুয়াল ইফেক্ট থাকবে না।
হুম হুম
দ্বিতীয়ত, কোনো হেভি মেটাল কন্টামিনেশন থাকবে না। হেভি মেটাল কন্টামিনেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেটি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টর। তাদের উচিত হবে যে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট ETP এটি নিয়মিত চালানো এবং সেটি মাঠ পর্যায়ে বাস্তবায়ন নিশ্চিত করা।
হুম
আর গবেষক হিসাবে আমরা যেটি কাজ করছি সেটি হচ্ছে উত্তম কৃষিচর্চা প্রচলনের ক্ষেত্রে যত ধরনের প্রযুক্তি উদ্ভাবন এবং এটি সম্প্রসারণের জন্য আমরা সীমিত পর্যায়ে কাজ করে থাকি। যেমন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটি প্রযুক্তি রয়েছে, ধান রোপণের পরে বোরো মৌসুমের ক্ষেত্রে 35 থেকে 40 দিন, রোপামন মৌসুমে 30 থেকে 35 দিন এবং আউশ মৌসুমে 25 থেকে 30 দিন আমরা যদি কোনো কীটনাশক স্প্রে না করি তাহলে আমাদের ধান খেতে এত বেশি উপকারী পোকামাকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে যে পরবর্তীতে আর কোনো বালাইনাশক প্রয়োগের প্রয়োজন পড়বে না।
হুম হুম
তবে এই প্র্যাকটিসটি করতে হবে কমিউনিটি ভিত্তিতে, অর্থাৎ একটি এলাকার সকল কৃষককে সম্মিলিতভাবে এই প্র্যাকটিসটি অনুসরণ করতে হবে। এছাড়া আমরা ইকো ইঞ্জিনিয়ারিং উপরে জোর দিচ্ছি, যেখানে শুধু ধান চাষ না করে ধানের পাশাপাশি যেমন রবি মৌসুমে সূর্যমুখী, আমন মৌসুমে শিম জাতীয় ফসল এবং আউশ মৌসুমে তিল জাতীয় অর্থাৎ নেকটার সমৃদ্ধ ফ্লাওয়ারিং প্লান্ট চাষ করলে উপকারী পোকামাকড়ের সংখ্যা বৃদ্ধি পায় এবং ধান চাষে কীটনাশক অনেক কম ব্যবহার করা লাগে।
হুম হুম হুম।
এছাড়াও আমরা বিভিন্ন গুড এগ্রিকালচার প্র্যাকটিস যেমন নেটিং, সুইপিং, আলোক ফাঁদের সহায়তায় পোকামাকড় মনিটরিং করা, কন্ট্রোল করা, এ সমস্ত পরিবেশ বান্ধব প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি এবং মাঠ পর্যায়ে সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে এ সমস্ত পরিবেশ বান্ধব প্রযুক্তি পৌঁছে দেওয়ার জন্য আমরা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশনের সাথে সম্মিলিতভাবে এবং প্রাইভেট সেক্টরের সাথে সম্মিলিতভাবে কাজ করছি।
আপনার ভবিষ্যৎ ভাবনা সম্পর্কে একটু জানতে চাই যে এই যে ধান চাষের কারণে অনেক সময় বলা হচ্ছে সাবমার্সিবল যে লেয়ারটা পানির সেটা কমে যাচ্ছে আস্তে আস্তে, এবং আরও একটা বিষয় চলে আসে যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের এই যুগে ধানি জমিই কমে যাচ্ছে এবং উন্নত জাতের যে ফসলগুলো অর্থাৎ বিভিন্ন সবজি ফসলগুলো সেগুলো একটু হাই ভ্যালুড ক্রপস বলে ধান চাষের ক্ষেত্রেও কৃষকরা অনেক সময় আগ্রহ হারাচ্ছে। তো অদূর ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছেন তাহলে, এটা নিয়ে আপনাদের কার্যাবলী কি?
অদূর ভবিষ্যতে যেভাবে হোক আমাদেরকে আমাদের দেশের খাদ্য নিরাপত্তা ধরে রাখতে হবে আমাদের অস্তিত্বের স্বার্থে। যে জাতি নিজেদের খাবার নিজেরাই উৎপাদন করতে পারে না, তাদের অন্য কোনো প্রযুক্তি বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলেন, সেক্ষেত্রে আগানোটা শোভা পায় না।
হুম হুম
তো সবার শুরুতে আমাদেরকে অবশ্যই দেশের খাদ্য নিরাপত্তাকে সুসংগত করতে হবে। তো দেশের খাদ্য নিরাপত্তা ধরে রাখার ক্ষেত্রে আমাদের অনেক চ্যালেঞ্জ, যেমন আমাদের জনসংখ্যা এখনও 1.12% হারে বাড়ছে, আমাদের আবাদি জমি প্রতি বছর 0.24% হারে কমে যাচ্ছে, আমাদের ফসল চাষের ক্ষেত্রে বিভিন্ন সম্পদের প্রাপ্যতা হ্রাস পাচ্ছে।
হুম হুম হুম
যেমন আপনি বললেন যে আমাদের গ্রাউন্ড ওয়াটার টেবিল ক্রমেই নিচের দিকে নেমে যাচ্ছে। এমন অনেক অঞ্চল আছে, যেমন ঢাকা গাজীপুরে প্রতি বছর 2 থেকে 3 মিটার হারে গ্রাউন্ড ওয়াটার টেবিল মাটির নিচে নেমে যাচ্ছে।
খুবই অ্যালার্মিং।
এবং এটি রাজশাহী সহ এমনকি যশোর অঞ্চলেও কিন্তু আমরা এটি লক্ষ্য করছি যে ভূগর্ভস্থ পানির যে লেয়ার সেটি নিচে নেমে যাচ্ছে।
হুম হুম হুম
সেটি অবশ্যই আমাদের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়। তার উপরে জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন জৈবিক এবং অজৈবিক যে খাত, সেটি ফসল চাষে আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
যেমন উচ্চ তাপমাত্রার কারণে আমরা আশঙ্কা করছি, যদি আমরা উচ্চ তাপমাত্রা সহনশীল ধানের জাত বা অন্যান্য ফসল উদ্ভাবন করতে না পারি, তাহলে ধানের উৎপাদন 2050 সাল নাগাদ 12 থেকে 13 ভাগ কমে যাবে। একইভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে আমাদের দেশে লবণাক্ততা অনুপ্রবেশ করছে। এখন গোপালগঞ্জের মধুমতি নদীর পানিতেও লবণাক্ততা পাওয়া যাচ্ছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদেরকে লবণাক্ততা সহনশীল ধানের জাত এবং পাশাপাশি উৎপাদন প্রযুক্তি উদ্ভাবন করতে হবে।
হুম হুম
অর্থাৎ আরও নতুন নতুন লবণাক্ততা সহনশীল ধানের জাত এবং সেগুলো লবণাক্ততা সহনশীলতার মাত্রা এটি বৃদ্ধি করতে হবে। সে লক্ষ্যেই আমরা কাজ করছি। পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে। এক্ষেত্রে গবেষক হিসাবে, একজন ধান গবেষক হিসাবে আমরা consumptive use of surface and ground ওয়াটারের উপর জোর দিচ্ছি। বিভিন্ন ওয়াটার সেভিং টেকনোলজি যেমন alternate wetting and drying, dry direct seeded aerobic rice এবং রিমোট সেন্সিং AWD, এ সমস্ত প্রযুক্তি নির্ভর চাষাবাদ ব্যবস্থাপনা নিয়ে আমরা কাজ করছি এবং মাঠ পর্যায়ে সেগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
হুম হুম হুম
পাশাপাশি একজন রাইস ব্রিডার হিসাবে, ধান প্রজননবিদ হিসাবে আমরা water saving rice, aerobic rice উদ্ভাবনের লক্ষ্যে কাজ করছি, যাতে করে ভবিষ্যতে কৃষকরা কম পানিতে ধান চাষ করতে পারে।
হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের মতো কৃষি বিজ্ঞানীরা যারা আছেন তারা কৃষকের কাঁধে কাঁধ মিলিয়ে এবং সম্প্রসারণ কর্মকর্তারা যারা আছেন সবাই মিলেই আসলে এই কৃষি অর্থনীতিকে করছে আরো বেশি সমৃদ্ধ এবং কৃষির উন্নয়ন কিন্তু আমরা আসলে স্বচক্ষেই দেখতে পাচ্ছি। অনেক অনেক শুভকামনা আপনার প্রতি।
আপনাকেও অনেক ধন্যবাদ। একই সাথে Deepto TV র সমস্ত কলাকুশলী, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, জনসংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলছে, তারপরও আমরা কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। আর এই স্বয়ংসম্পূর্ণতা একমাত্র সম্ভবপর হয়েছেই কারণ অধিক ফলনশীল বা উচ্চ ফলনশীল যে জাতগুলো বৃদ্ধি পাচ্ছে সে কারণেই। এবং এই উচ্চ ফলনশীল বা অধিক ফলনশীল জাতগুলো আসলে অবমুক্ত করছে আমাদের বিজ্ঞানীরাই। দর্শক, তারপরেও কিন্তু চ্যালেঞ্জ কিছুটা আমরা অদূর ভবিষ্যতে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই যে গ্রাউন্ড ওয়াটার লেভেল অনেকখানি নিচে চলে যাওয়া বা ধানি জমির পরিমাণ অনেকখানি কমে যাওয়া, সেক্ষেত্রে জনসংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলবে। এক্ষেত্রে কি হবে, এই সমাধানগুলো সমাধান করার ক্ষেত্রে, এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রেও আমাদের কৃষি বিজ্ঞানীরা তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশা করছি অদূর ভবিষ্যতেও আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এবং খাদ্যের নিরাপত্তা এবং পুষ্টিকর খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হব। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi farms.